No less than trees.
আসসালামু আলাইকুম, welcome to my blog Sreemangal. সকাল সকালে বেরিয়ে পড়লাম সবাই মিলে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। খুবই সুন্দর একটা জায়গা, প্লেস। ইতিমধ্যে খুব বৃষ্টি ছিল, জায়গায় জায়গায় দু এক মিনিট পর পরই বৃষ্টি, ওইখানে বৃষ্টি তো এখানে বৃষ্টি নেই। তো আমরা বৃষ্টিতে ভিজে ভিজে খুব এনজয় করলাম, খুব মজা করতেছিলাম, ভিজতেছিলাম। তা বৃষ্টি শেষ হওয়ার পরে আবার আমরা রওনা দিলাম শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। দোনো সাইডে গাছপালা ছিল, খুবই সুন্দর ছিল প্লেসটা। আমরা শ্রীমঙ্গলে পৌঁছালাম, দেন কিছু ছবি তুলে নিলাম, বাংলাদেশ চা বোর্ড, চা গবেষণা ইনস্টিটিউট, দেন সবাই মিলে একটা গ্রুপ ছবি তুলে নিলাম। দেন আবার সেখান থেকে বেরিয়ে পড়লাম শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। খুবই এক্সাইটেড ছিলাম, খুব আনন্দ করতেছিলাম, মজা করতেছিলাম। দেন শ্রীমঙ্গল, I love Sreemangal একটা কফি হাউস দেখলাম আমরা, খুবই সুন্দর। তো সেখানেও আমরা কিছু ছবি তুলে নিলাম, গ্রুপ ফটো তুলে নিলাম। সবাই এক এক করে এখানে ছবি তুলছিল, আমিও একটি তুললাম। দেন আবার আমরা বেরিয়ে গেলাম মাধবকুণ্ড টি স্টলের উদ্দেশ্যে। মাধবকুণ্ড টি স্টল প্লেস, সেখানে আমি একটি ভিডিও করে নিলাম, খুবই সুন্দর, না বলার বাইরে। দুই বন্ধু মিলে খুব এক্সাইটেড, অনেক ভিডিও করলাম আমরা দুজন মিলে। দেন সবাই মিলে গ্রুপের ভিতরে খুব মজা করলাম, এনজয় করলাম। দেন ছোট ছোট কিছু শর্ট ভিডিও সেখানে বানিয়ে নিলাম, বাট তেমন ভিডিও সেখানে করা হয়নি। তো দেন আমরা কিছু ছবিও সেখানে তুলে নিলাম, খুব সুন্দর সুন্দর ভিউ ছিল ছবি তোলার মাঝখানে। ভিউটা কিন্তু অসাম ছিল। তো আপনারা যারাই যান না কেন মাধবকুণ্ড লেকে কিন্তু আসবেন অবশ্যই। লেকটা কিন্তু খুবই, ড্রোন দিয়ে ভিডিও করতে পারলে আপনাদেরকে দেখাইতে পারতাম কতটা সুন্দর ছিল এই লেকটা প্লাস ভিউটা। আমাদের বড় ভাই আলম ভাই, আলম ভাই ভিডিও করতেছিল, রুবেল আর আমি একটা ফানি ভিডিও তৈরি করলাম। ওর অনেক শখ ছিল আমাকে নিয়ে ভিডিওটা করবে, বুঝতে পারিনি, পরে দেখি এই ভিডিও। আমাদের বড় ভাই আলম ভাই বাগানে ঘোরার পরে আমরা নিচে নেমে এসে আমি একটা ডাব খাচ্ছিলাম, খুব ক্লান্ত হয়ে গেছিলাম। দেন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। শ্রীমঙ্গল খুবই সুন্দর একটা প্লেস, খুবই এনজয় করলাম। ইনশাল্লাহ নেক্সট আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।